তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে বান্দরের চেয়েও কিন্তু শক্তিশালী একদম সোনু বলে নাম আছে। এই ছেলেটা কিন্তু একদম কি সুন্দর একদম ব্যায়াম করতে পারে আর স্ট্যান্ডও করতে অনেক খুব ভালো জানে কিন্তু। তো গাইস তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ছোট্ট একদম বিগ ম্যাঙ্কি, বিগ ম্যাঙ্কি। তো শোনো, তুমি কি পারবে বান্দরের থেকে বেশি সুন্দর ব্যায়াম করতে?
হুম হুম
সত্যিতে পারবে? একদম তো সত্যি? হ্যাঁ বলো, পারবে কি? পারবে? আর না পারলে হ্যাঁ তো তোমাকে বান্দর থেকে কিন্তু খারাপ বলা হবে কিন্তু, ঠিক আছে?
না পারলে
আর একদম অ্যাকশনে করতে হবে কিন্তু। তো ঠিক আছে, তুমি শুরু করো, তোমার অ্যাকশন শুরু করো, তুমি করতে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন সোনু যাচ্ছে।
এইটা তো করবো।
হ্যাঁ তুমি যেখানে পারো করো কিন্তু। তো গাইস দেখতে পাচ্ছ একদম একদম দশ বার লাগাবে কিন্তু, দুইবার হলো, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশবার। আর একটা অন্য ডিজাইন দেখিয়ে দাও তুমি একটা, আর অন্য কিছু ওটাতে দেখো, ওটাতে। হ্যাঁ হ্যাঁ তুমি আর আর অন্য ডিজাইন করো, কি কি মতো ব্যায়াম পারো তুমি দেখাও একটা। হ্যাঁ তুমি, হ্যাঁ গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সোনু কি মতো একদম ডিজাইনের ব্যায়াম করছে, তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু ব্যায়াম করছে। গাইস আমি ওদের ওর সামনের দিকে দেখাচ্ছি আমি, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু একদম করছে, মাথাটা উপরে। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে যে এমনি লাগছে, মানে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে না যে মানে বাসের উপরে বসে আছে, মাথাটা নিচে আর পাওটা উপরে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কি খাতারনাক করেছে কিন্তু। তো সোনু তুমি একবার আবার অন্য ডিজাইনে করো, এবার দেখি পারো কিনা। ও কি সুন্দর কিন্তু বান্দরের মতো লাফালো। আবার কিন্তু একটা অ্যাকশন দেখাবে, দেখাই যাক পারে কিনা। সোনু দেখা যাক কি মতো করছে। ওয়াও একদম কি সুন্দর, কি সুন্দর করছে গাইস। তোমরা পারলে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর পারলে কিন্তু চেষ্টাও করবে। তো গাইস দেখতে পাচ্ছ তোমার মুখটা দেখাচ্ছি এখানে, আর পাওটাও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মানে বাঁদর থেকে কিন্তু ভালো লাফাতে পারছে। তো দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি আমি এখন ভিডিওটা কি সুন্দর, তো একদম একদম সুন্দরভাবে করছে। তো গাইস ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো শোনো, তোমার মনটা কি খুশ হলো?
হ্যাঁ
একদম সুন্দর। এই ভিডিওটা কিন্তু ছেড়ে দেবো সত্যিতে, ফেমাস করে দেবো তোমাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম।
ওকে ওকে, তো বলো সবাইকে, বলো হচ্ছে লাইক শেয়ার করতে ভুলবে না, বলো বলো তুমি।
লাইক শেয়ার করতে ভুলবেন না। লাইক শেয়ার করতে ভুলবে না। ভুলবো বলো।
হ্যাঁ আর ফলো করতে ভুলবে না।
ফলো করতে ভুলবেন না।
আর তো গাইস অবশ্যই তোমরা শেয়ার করবে, এই কথাটা বলো।
গাইস তোমরা অবশ্যই লাইক
ওকে ওকে ওকে।